মুখটা উঁচু কর। তুই কি লুকোনোর কাজ করেছিস? সবার ভিডিও। এই কাকিমা একটু মুখটা দেখি। এ তুই অসুবিধা দিবি, এ অন্য চলে যাবি বলতেছি।
আমার পায়ে ধরতে হবে না, ওর পায়ে ধর। যে কীর্তি করে করেছিস।
হাত সরা, ওর হাত সরা, ওর হাত সরা।
কি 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 জন্য ফোনটা নিয়েছিস তুই?
জয়নগর ১ নম্বর ব্লকের চালতাবেড়িয়া অঞ্চলে তৃণমূলের যুবনেতা মহেশ হালদার ২১শে জুলাই শহীদ দিবসের রাতে পাশের গ্রামে অর্থাৎ বামনগাছি অঞ্চলে অবস্থিত বামনগাছি গ্রামে এক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক হাতে নাতে গ্রামবাসীরা ধরে ফেলেন। এরপর ইলেকট্রিক পোস্টে বেঁধে গণধোলাই দেয় গ্রামবাসীরা। এই তৃণমূলের যুব নেতা গত ৫ বছর আগে অন্য এক মহিলা শ্লীলতাহানির জন্য সিভিক ভলেন্টিয়ারের কাজ চলে যায়। সে মামলা এখন আদালতে। গত পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের বুথ থেকে বের করে দিয়ে অবাধ ছাপ্পা ভোট মেরে ভোট লুট করে পঞ্চায়েতের ক্ষমতা দখল করে। এই নেতা স্ত্রী বর্তমানে চালতাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের সদস্যা। এই অপদার্থ তৃণমূলের যুবনেতার বিরুদ্ধে একাধিক অভিযোগ দায়ের করা আছে। থানার পুলিশ প্রশাসন এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
আপনি যদি এখানে বেশি বেদাল করেন, শুনে দিকে
তুমি লেডিস পুলিশ আনো,
অবস্থা খারাপ আছে, আপনি ধরুন।
আপনারা নিয়ে যান, আমাদের
সংসার করবেন না করবেন সেটা পরের ব্যাপার, আগে গাড়িতে চলুন।
ভালো করে পালা যাবো, ভালো করছে। কোথায় বাড়ি?
এই ছবি তুলিনি। উলুডাঁড়ি বাড়ি।
কোথায় বাড়ি তোমাদের?
উলুডাঁড়ি। উলুডাঁড়ি কোন দিকটা?
তোমার বাবার নাম কি?
উলুডাঁড়ি জানি না নাকি? এই তো উলুডাঁড়ি।
হ্যাঁ,
ওই
যে বেড়ে মেলা ফেলা হয়
মুখটা লুকোচ্ছে দেখেছি, বড় শিয়ানা মাল। ওরে পোস্টারে ঠুকবো ঘি বার।
এ ছেলেটা কিন্তু একদম অন্যায় নেই, মুখ ফুক কিছু লুকায় না, মানে এরকম করে করে শুট হয়ে গেছে।
ও দেখে নে, ও দেখে
আমি কিছু করিনি।
কি
ঠিক আছে,
ফোন দিছে, ফোন দিতেছে, ফেসে গেছে।
তোর নাম মহেশ না?
ফোন করে ফোনটা দিতে আইছে।
তোর নাম মহেশ তো? এইবার চিনতে পেরেছি।
পান্তাতে না বাড়ি।
তোর নাম মহেশ।
বইয়ের নাম আমার আছে তো, সৌর বাড়ি কাজ করো।
তোর নাম মহেশ, এইবার চিনতে পেরেছি তুই।
এদিকে এটুকুনি ঘুরলি সোনা মা আমার,
দিদির।
ইয়েতে ওই মায়ের পাড়ায়।
ও কাকিমা, একবার মুখটা হাতে সরে, সেই তো ছবি তুলে নিচ্ছে, একবার দেখুন ভালোভাবে।
একবার হাত ছড়া।
একবার হাত ছড়া।
একবার হাত ছড়ালি হচ্ছে সব সমস্যার সমাধান।
ও শিয়ানা বলে চোখে
আমি বলি চোখে হাত লেগেছে, বলি তুই বুঝতে পারবে।
হাতটা ছড়ালি কি হয়? আর তুই ওই হাতটা ধর, পিতামাই হাতটা ধর।
টিকির মুঠিটা ধরলে আবার ঠিক আছে। কি
কেন তো ঠাকমা হয়তো।
তুমি ধরো না, আমি কি ধরবো বলেছি?
তোমার বাড়ি ফোন করেন, তোমার লোকেশনে চলে যাবে। আবার কি
উঁচু কর। তুই কি করতে এসেছিলি? তুই কি করতে এসেছিলি এখানটায়? তুই কি করতে এসেছিলি বল, নিজের মুখে কি করতে এসেছিলি? তুই কি করতে এসেছিলি? লোকের বাড়ির বউয়ের সাথে কি করতে এসেছিলি তুই? হ্যাঁ, তুই বললি কি বলে টিএমসি, তুই টিএমসি কি করবে? তুই ঝাঁকুচি করবি আর টিএমসি নামে দোষ দিবি? ওই কাকিমা দেখে হাত হরা দেয় কাকিমা, ও কাকিমা হাত হরা কাকিমা। হ্যালো গাইস, দেখো এই হচ্ছে কিনা সেই ভাইরাল নায়িকা, এই তো আমাদের পাড়ার ভাইরাল নায়িকা, এই তো সেই ভাইরাল নায়িকা।
আমি তোদের পায়ে ধরেছি, তোদের দুটো পায়ে পড়ি।
উঁচু করো না মুখটা, উঁচু করো।
তোদের দুটো পায়ে পড়ি।
এ ধর না, এ ক্যামেরা বন্ধ কর দে, ক্যামেরা বন্ধ কর দে।
ক্যামেরা বন্ধ করিনি বা।
না না না, ক্যামেরা বন্ধ কর দে, ক্যামেরা বন্ধ কর দে।